যেই ভুল আপনার রিজিক বন্ধ করে দিচ্ছে। আপনি হয়তো কতবার ভেবেছেন রিজিক কেন বাড়ছে না, কেন বারবার চেষ্টা করেও আপনি ব্যর্থ হচ্ছেন। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হালাল উপার্জনের চেষ্টাও করছেন, তবুও জীবনে যেন কিছু একটা আটকে আছে। হয়তো আপনি সে একটি ভুল করে যাচ্ছেন যার জন্য আল্লাহ তাআলা আপনার রিজিক বন্ধ করে দিচ্ছেন। সে ভুলটি কি? অন্যের হক নষ্ট করা। সেটা পরিস্থিতি যেমনই হোক না কেন। আপনি হয়তো কাউকে ঠকাচ্ছেন না, কিন্তু কারোর সঙ্গে দুর্ব্যবহার করছেন। আপনার কথায় কেউ কষ্ট পাচ্ছে, কারো বদদোয়া লাগছে। হয়তো আপনার পরিবারে কেউ আছে যার প্রতি আপনি অবিচার করছেন, স্ত্রী, মা বাবা অথবা পরিবারের বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলিমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কেননা আরশ পর্যন্ত পৌঁছে যায় সেই প্রার্থনা। তাই কখনো কোনো মুসলিমের সাথে খারাপ আচরণ করবেন না। কিন্তু মুসলিমরা তো গায়ে সাইনবোর্ড লাগিয়ে ঘুরে বেড়ান না, তাদেরকে আপনি কিভাবে চিনবেন? পাবলিক পরিসরে মানুষের মুখ দেখে মনের ভাব বোঝা যায় না। প্রতিদিন চলার পথে আমাদের সাথে অগণিত মানুষের সাথে দেখা হয়, কথা হয়। ভিক্ষুক, অসহায় মানুষ থেকে শুরু করে অফিসের মুরব্বী, কেরানি কিংবা ঝাড়ুদার। কে জানে হয়তো এদের মাঝে কেউ আছেন পরিবারে নির্যাতিত, কর্মক্ষেত্রে নিপীড়িত, সমাজে উৎপীড়িত। যখনই কারোর সাথে কথা বলবেন, বিরক্তি নিয়ে কথা বলবেন, ধৈর্যের সাথে বিনয়ী হন। দেখুন, একটি মানুষ কতটুকু মানবিক তা আপনি কিভাবে অনুমান করতে পারেন? একটি মানুষ যখন আর্থসামাজিকভাবে তার চেয়ে নিচের সিঁড়ির মানুষের প্রতি কতটুকু মনোযোগী তা আপনি বুঝতে পারবেন, তখনই মানবিক পরিচয় অনুমান করা সম্ভব। আমাদের আরও একটি ভুল হচ্ছে রিজিকের মালিককে ভুলে যাওয়া। আপনি টাকার পেছনে দৌড়াচ্ছেন, কিন্তু দোয়ার দরজায় কড়া নাড়ছেন না। ব্যাপারটা আসলে এমন, আপনি দরজার পেছনে দৌড়াচ্ছেন, দরজাওয়ালার কাছে না গিয়ে। আল্লাহ তাআলা আমাদের বলে দিয়েছেন যে আল্লাহকে ভয় করে তিনি তার রিজিকের দরজা খুলে দেন। নিজেকে আজ তিনটি প্রশ্ন করুন। আমি কি কারো হক নষ্ট করছি? আমি কি আল্লাহ তাআলার উপর ভরসা হারিয়ে ফেলেছি? আমি কি শুধু চেষ্টা করছি নাকি দোয়া ও Taqwa ও রাখছি? মনে রাখবেন, আপনার রিজিক তখনই খুলবে যখন আপনার অন্তর খুলবে। তাই এখনই ক্ষমা চান, হক আদায় করুন, আল্লাহর কাছে ফিরে আসুন। কারণ রিজিক শুধু টাকা নয়, শান্তি, পরিবার, ভালোবাসা, ইমান সবই রিজিক। আসুন আজ থেকেই ঠিক করি আমরা সেই ভুল করব না যা আমাদের রিজিক আটকে রেখেছে। আল্লাহর কাছে ফিরে আসুন, তিনিই খুলে দেবেন সকল বন্ধ দরজা।